আজকে আমি গ্রামের একদম ভিন্নধর্মী একটি পিকনিকের আয়োজন আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি যারা শহরে থাকেন তাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে এবং গ্রামে যারা থাকেন তাদের কাছেও ভালো লাগবে। তো আমার পুরো ভিডিওটা দেখতে কিন্তু অবশ্যই আমার সাথে থাকতে হবে। তো সন্ধ্যাবেলার দিকে আমাদের বাজারগুলো কিন্তু চলে এসেছে। এখানে সবাই মিলে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুনগুলো ছিলে নিচ্ছিলাম। আর এই যে আমার মেয়েরা এখানে হেঁটে হেঁটে পাহারা দিচ্ছিল। তো পেঁয়াজগুলো কাটা অনেক বেশি কষ্টের ছিল, তো হাতে করে সবাই করেছে, হয়ে গিয়েছে। এই যে আদা রসুনগুলো এবার ছিলে নেওয়া হচ্ছে, মরিচের বোটাগুলোকেও ছিলে নেওয়া হয়েছে। যেহেতু অনেক বড় আয়োজন সেহেতু পরিমাণটাও কিন্তু বেশি। আর আমার ভিডিও যারা অনেক আগে থেকে দেখেন বা জানেন তারা কিন্তু আমার সম্পর্কে অনেক কিছুই জানেন। আমি কিন্তু আমার বাড়ির ভিডিও আগে শেয়ার করেছি। আমাদের বাড়িটি কিন্তু অনেক বড় একটা বাড়ি এবং এখানে কিন্তু 11টা ঘর। আর আজকে এই 11 ঘরের মানুষ সবাই মিলেই কিন্তু আমরা পিকনিকটা করছি। এখানে প্রায় 65 জনের মতো আয়োজন ছিল। তো এখানে টেবিলের উপরে সব কিছু সাজিয়ে রাখা হয়েছিল। দিনের বেলা সব বাজারগুলো করা হয়েছে, দিনের বেলা বললে ভুল হবে, সন্ধ্যাবেলা। আর এই যে দেখেন আমাদের বাড়ির সবাই একসাথে বসে কেউ এ কাজ করছে, কেউ ও কাজ করছে। তা আমরা কিন্তু এখানে রান্নার জন্য কোনো রকম বাবুর্চি নেইনি, কারণ পিকনিকের মজাই হচ্ছে এটা। যদি বাবুর্চি নিতাম আমাদের সবাইকে কিন্তু ঘরের মধ্যে বসে থাকতে হতো। আর দেখা যাচ্ছে যে বাবুর্চিরা রান্না করতো, তখন কিন্তু আমরা আর সেই ফিলটা পেতাম না। আর এখন সবাই মিলে একসাথে বসে কাজ করেছি, কথা বলেছি, অনেক গল্প করেছি। খাওয়ার থেকেও কিন্তু এগুলোতেই বেশি মজা হয়েছে। তো যদি এখানে বাবুর্চি নিতাম হয়তো খাবারের টেস্টটা 10 গুণ বেড়ে যেত, কিন্তু আমাদের করা এই আনন্দ ঘন মুহূর্তগুলো কিন্তু আর আসতো না, বা এই সুন্দর সময়গুলো কিন্তু আমরা কাটাতে পারতাম না। এখানে ছোট থেকে বড় সবাই কোনো না কোনো কাজের নিয়োজিত ছিল, সবারই কিন্তু কোনো না কোনো দায়িত্ব ছিল, কেউ কিন্তু বসেছিল না। সবাই মিলেমিশে একসাথে কাজ করেছি এবং অনেক মজা হয়েছে। আর এখানে দেখা গিয়েছে যে শীতের মধ্যে কিন্তু গ্রামের মানুষ অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, 10টা পর্যন্তও কিন্তু কাউকে তেমন জাগিয়ে রাখা যায় না। আর কিন্তু এই পিকনিকের জন্য ওই দিন আমরা সকলেই অনেক রাত্র পর্যন্ত জেগেছি। আমি এখানে বাসা থেকে জিরার গুঁড়ো করে এনেছিলাম মুরগির মধ্যে দেওয়ার জন্য। আর এর মধ্যে কিন্তু মুরগির মাংসটা রান্না করা শেষ। আর আমার যেহেতু ছোট ছোট বেবি আছে, তো আমি ওদেরকে নিয়ে একটু বাসায় গিয়েছিলাম খাওয়াতে, এজন্য আর মুরগির মাংসের ক্লিপটা নিতে পারিনি। আর ডিম যেহেতু অনেক বেশি পরিমাণে ছিল, এজন্য ডিমগুলোকে তেলে ভাজা সম্ভব হয়নি, দেখা যেত যে ভেঙে যাবে বা বেশি নাড়া যায়নি। আর যেমনই হোক খাবার অনেক টেস্টি হয়েছে। খিচুড়িটা একটু শেষে নিচে লেগে গিয়েছিল, কিন্তু কোনো সমস্যা হয়নি তেমন, আমরা সবাই খেতে পেরেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এক একজন পাকা রাঁধুনি। আসলে এই জিনিসটা অনেক বেশি কষ্টের ছিল, মানে 10 কেজি চাল ছিল এখানে। আর এখানে ছবিতে কতটা বোঝা যাচ্ছে ক্যামেরায় জানি না, ভিডিওতে, কারণ ডেকটা অনেক বড় ছিল, নাড়াটা অনেক কষ্টের ছিল। যাই হোক, ওরা ছিল বলে এত সুন্দরভাবে আমরা পেরেছি। আমরা মহিলারা একারা হলে এত কিছু সম্ভব হতো না। এখানে আমাদের মহিলাদের পাশাপাশি কিন্তু ছেলে মানুষেরাও অনেক দিকে আমাদের অনেক সহযোগিতা করেছে, বলতে গেলে ওরাই বেশি করেছে, আমাদের সব কিছুতেই ওরা হেল্প করেছে। আর এদিকে এক পাশে রান্না হচ্ছে, আর এক পাশে সবাই বসে আড্ডা দিচ্ছিল, বিভিন্ন গল্প করছিল। এই যে দেখতেই পাচ্ছেন চারপাশে ঘুরে মানুষ বসেছিল।
এই জিনিসটাই শীতের মধ্যে অনেক মজা, যে চুলার পাড়ে বসে সবাই একদিকে আগুনের তাপ নিচ্ছিল, যেহেতু ভরা ডিসেম্বর মাস ছিল। এই ভিডিওটা একদম ডিসেম্বরের শেষে শেষে করা ছিল, আমরা তখন গ্রামের বাড়িতে গিয়েছিলাম। তো এই যে রান্না শেষে আমার এক কাকা সবাইকে পরিবেশন করিয়ে দিচ্ছে, প্রত্যেকের ঘর থেকে এভাবে ভাতের খিচুড়ির জন্য গামলা, আবার মুরগির জন্য আলাদা, ডিমের জন্য তিনটে করে বাটি এনেছে প্রত্যেকের ঘর থেকে। আর এটার কারণ সবাই মিলে যেহেতু পিকনিক হয়েছে, একসাথে বসে খেতে পারলে আরও ভালো লাগতো, কিন্তু যেহেতু অনেক রাত্র হয়ে গিয়েছে রান্না করতে, আর মুরব্বীরা এত রাত্রে বাহিরে আসবে না, এই জন্য যাদের ঘরের খাবার মানুষ হিসাব করে তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে পাতিলটা আমাদের ছিল বলে আমরা পাতিলটা সহই নিয়ে চলে এসেছি। বাসায় এসে সবাই মিলে একসাথে বসে খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর আমাদের গ্রামীণ পিকনিক আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ধন্যবাদ।